সাইকেলটা নিয়ে আসছি, চাই দিয়ে চলে যেতাম।
রানাঘাট থেকে সাইকেলটা নিয়ে আসতে বলছে।
এনেছি।
এনেছো?
হ্যাঁ, চেন থাকছে না, চেন পড়ে যাচ্ছে,
ও চেন পড়ে যাচ্ছে। চেন্নাইতে এসছে না, চেনটা তো পড়ে যাচ্ছে, চেন থাকছে না।
ওই জন্য চেন থাকছে না।
লঙ্কা কুচি করে ভেজে মানে মাখা মাখি চলছে এখন। মাসি আলুর তরকারি হয়ে গেছে?
আলু না, ফুলকপি আলু ভাজা, তরকারি না।
ও বাবা, এত মেয়েদের ভেন্দে গেছে মাসি।
আরে আলুগুলো ঘেটে গেছে সব।
আমি তো বললাম রিফাইন অয়েল ডাক্তার।
রিফাইন্ড অয়েলই বলেছে ডাক্তার খেতে। লাস্ট বাড়িতে কিন্তু রান্না বান্না চলছে, মানে রুমে কি রান্না হচ্ছে গো?
সিদ্ধ ডাল, ফুলকপি আলু ভাজা, বাবা হ্যাঁ ডিমের অমলেট, বাবা ডিম সেদ্ধ, পটল ভাজা।
আর ডিমের অমলেট। আচ্ছা আচ্ছা, ফুলকপি আলুর তরকারি। আচ্ছা, আজকে আমাদেরকে স্যার ডিরেক্ট বলে দিল রিফাইন্ড অয়েলই খেতে।
তরকারি করবো না তাহলে? হ্যাঁ, তাহলে আমি তো বললাম রিফাইন অয়েল ডাক্তার,
রিফাইন্ড অয়েলই বলেছে ডাক্তার খেতে, সে সানফ্লাওয়ারের হোক যাই হোক, রিফাইন্ড অয়েল খেতে বলেছে সুগারের ডাক্তার আজকে।
যাই হোক রিফাইন অয়েল।
এই আমি বললাম স্যার তাহলে সর্ষের তেল না, ভিডিও করতে পারবো বারণ করেছে।
একটু ভিডিও ভিডিও করে।
সর্ষের তেল খাবা? বলছে না সর্ষের তেল নেই খায়েঙ্গে,
আমি বলেছি তো, আমার ছেলেমেয়েরা বোঝে না তো, ওরা ভাবে, হ্যাঁ
মাস্টার্ড অয়েল নেই খাইয়ে ও বলা। হ্যাঁ আচ্ছা, এখানে ডাল মনে হয় সেদ্ধ হয়ে গেছে, এই এখন অবস্থা।
ওরা ভাবে কাকু সুস্থতা যদি ভালো হয়, বা আমার দিদিরাও ভাবে যে যদি দাদা সুস্থতা।
যাই হোক, তো এই হচ্ছে ঘটনা, এটাই বলেছে আর কি, এটা যে জিজ্ঞাসা করে এসছি আমি।
আজকে বুড়োটা কিছু খাওয়ার জন্য দে না দে না করছে।
আঙুর খাচ্ছি, এই যে কালো আঙুর,
কি দেবে?
হ্যাঁ কালো আঙুর। রান্না করছো?
আজকে ডাল সেদ্ধ, ফুলকপি আলু ভাজা, আর তোর বাবার জন্য পটল ভাজা, ডিম সেদ্ধ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এদিকে ফুলকপি আলু ভাজা চলছে তাই তো?
হ্যাঁ, আজকে হালকা।
মানে আজকে রান্না বান্না হালকা। ওকে,
এখানে আর ভারী কি খাবো, তাও যা যেটুকু খাচ্ছি এই অনেক।
মোটামুটি দিন আমাদের দিন ফুরিয়ে গেছে, আজকে আমাদের শেষ দিন।
হ্যাঁ,
না না, আজকে শেষ দিন না, কালকেও আছে,
কালকে সারাদিন আছি তো।
কালকে সারাদিন আছি, খেতে হবে।
হ্যাঁ
আমি বাজার ফাজার করে রেখেছি ভাই আগে থেকেই, কাল আজ মিলিয়ে এই অনেক অনেক হয়ে গেছে।
হ্যাঁ, এই এই অনেক, এই অনেক অনেক।
বলো কি খাইনি আমরা এখানে এসে?
হুম,
খাসি, মুরগি, চিকেন, মানে মুরগি তো চিকেন, কাতলা মাছ, তারপরে ডিম তো ওরা বাদ দাও, ওরা সবাই খেয়েছে, মাছ ডিম মাংস সব খেয়েছি, ঠিক আছে, জমিয়ে খাওয়া দাওয়া করেছি।
ডিম তো আছেই।
এ রান্না বান্নার ভিডিও সেরকম কিছু নেই, কারণ আজকে রান্না বান্না খাওয়া দাওয়া সেরকম কিছু নেই। এখানে ওখানে সদীপ শুয়ে রয়েছে, এখানে মাসি আজকে ডিমের অমলেট করছে। মাসি আলুর তরকারি হয়ে গেছে?
আলু না, ফুলকপি আলু ভাজা, তরকারি না।
ও বাবা, এত মেয়েদের ভেন্দে গেছে মাসি।
আরে আলুগুলো ঘেটে গেছে সব।
ওকে, এদিকে ডিমের অমলেট হবে আজকে কচ্চি করে।
আলু আছে।
সেদ্ধ করতে পারত তো।
এই দিয়েছি ভাতে।
ও দিয়েছিও, সাবাস, ভেরি নাইস ভেরি নাইস।
হ্যাঁ, লঙ্কা ভাজবো।
বাবা বাবা, পেঁয়াজ আছে, লেবু আছে, কবি কলম তুলে দেবে।
হ্যাঁ, জুত, হ্যাঁ জুত আছে।
জুত আছে, জুতটা ছাড়া আবার Foodie great আছে।
না, যেখানেই যাই আমাদের জুত আছে।
হ্যাঁ, Foodie great থাকবে, মাসি থাকবে, মা থাকবে, জুত থাকবে না। এই কিন্তু তো স্যার বলেই দিয়েছে, মানে ডক্টর বলেই দিয়েছে এখন ইনসুলিন দুপুরের খাবার আগেও খেতে হবে, কারণ সুগারটা একটু কম হয়েছে আর কি, মানে কমাতে হবে আর কি।
ফুলকপি রাখিনি কেন? হ্যাঁ, বাটি ভর্তি। হ্যাঁ বললাম।
দিল দুপুরের খাবার দাবার।
এত ভাত খাওয়া যাবে?
কি কেন ওইটুকুই
এত ভাত খাওয়া যাবে?
না না ভাত না না বলছে মানে।
যেতে হবে? হ্যাঁ, ভাত রয়েছে, ফুলকপি আলু ভাজা ফুলকপি ভাজা রয়েছে, পটল ভাজা রয়েছে, ডিম সেদ্ধ আর ডাল সেদ্ধ। এই হচ্ছে তোমার আজকে খাওয়া, কিছু করার নেই। নিচে খেতে হলে এরকম উপরে কিন্তু এই চেয়ার আমাদের ফার্নিচারটা তুলতে হবে, তুলে তারপর ওখানে বসার জায়গা হবে, কিচ্ছু করার নেই।
ফার্নিচার তুলতে হয় আমাদের, ফার্নিচার।
আজকে আবার ওটা মাসি কিনেছে এখান দিয়ে। খাচ্ছেন ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ, তাই
খুব ভালো,
এই
বাহ বাহ, খুব ভালো ভালো, জগতের আলো খাচ্ছেন, খুব ভালো, বাহ বাহ।
জগতের আলো।
ছোলা মোলা।
কিন্তু আলু সেদ্ধ মাখামাখি চলছে। আর এইখানে এটা কি কুমড়ো?
হুম,
কুমড়ো কিন্তু নিজেরা, তোমরা নিজেরা মাখবো, আমি খাবো না।
না না,
আমারটা আলু সেদ্ধ শুধু মেখে দেবো। চলো আজকে জমি মাসি, তুমি ফোন টিপছো কেন? চলে এসো, বসে পড়ো, আমাদের তো সুন্দর জায়গা, আমাদের চেয়ারে বসো। তোমার জন্য পার্স, হ্যাঁ আসন পাতা, তোমার আসন পাতা আছে মাসি,
আর আমরা আসন পাতা,
আসনটা একটু দেখিয়ে দে।
বসে পড়ো। লঙ্কা কুচি করে ভেজে মাখামাখি চলছে এখন আলু সেদ্ধর মধ্যে।
ওর মধ্যে থেকে নুন তুলে নে, নুন।
আছে
একটু জল দেবেন, বাটির মধ্যে ডাল আছে তো, তাই
কেন? ও মা জল দিতে চায়, জল চাইছে, বাটির মধ্যে ডাল আছে তো, লাগে লাগে খাবে তো।
দে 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 জলটা দে।
জল কোথায়?
একটুখানি ঢেলে দে।
এই যে এখন জল দিতে হবে স্যারকে। ওরে বাবারে, এলে হই।
ব্যাস ব্যাস, হ্যাঁ হয়ে গিয়ে
কে ফোন করছে এত?
আর খাওয়ার সময় তোমাকে যত লোকে পারে ফোন করে, সে বাড়িতেই বলো আর এখানে। কিন্তু
দেবো তোকে একটু, দারুণ আঠার মতন একদম কুমড়ো ভাতে।
কি জানো এটাকে বলে কুমড়ো। যে খেতে খেতে তো কুমড়োর মতনই হচ্ছি দিনে দিনে।
তুমি ভাতে একটু বান্না বান্না বান্না।
আর কি কুমড়ো খাবো? ভাত এখন কিন্তু মাসি দিচ্ছে বাইরা বুইরা, গরম গরম নরম নরম। Thank you মাসি, আর দিতে হবে না। এবার তুমি তোমারটা বাড়ো, দেন ওটা হবে, পর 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 খাওয়া দাওয়া চলবে।
আমারটা
হ্যাঁ ছেলেই করছে রে,
বাহ, একটা পাতে আসছে এখন, ডিমের অমলেট পাতে এলো, পেঁয়াজ পাতে এলো, লেবু পাতে এলো, কুমড়ো, আলু সেদ্ধ,
আগে
এই ভালো খাওয়া।
লঙ্কা। আর এটা যদি রাত্রে ভাজার জন্য করা হয়েছে, তাই এখন রাতেই যখন খাবো তো রাতেই ভাজতে পারতাম।
তুই লেবু এত দিলি, রাতে আর অত ভালো লাগে না।
হরিকেশ,
এই দেখ,
এনে
এই যে ফুলকপি, এখন এই দিয়ে খাওয়া দাওয়া হবে জমিয়ে।
তেল নেই বলো, তুই একটু তেল
সেদ্ধ ডাল এবার আসবে আমার পাতে। আজকে খাওয়াটা কিন্তু,
দেখবেন এবার খাতে, দেখবেন এবার খাতে।
হ্যাঁ সত্যি ডালটা কিন্তু, এই খাবারটা হচ্ছে লঙ্কা দিয়ে দিলাম পাতে তোমার, এই আবার দিয়ে দিলাম। মা আমার লঙ্কা খেতে খুব ভালোবাসে তো, বেশি দিও না মাসি, কেন বলো তো?
খেতে পারবি না, মানে তুলে নিয়ে খেতে পারবি না।
না খেতে তো পারবো, বুঝোই তো। এখন আমরা অস্থায়ী বাসিন্দা এখানকার, ক্ষণস্থায়ী।
কেন মনে আছে?
লেবু চিপে নিলাম বাঙালির স্টাইলে, কে বাত, বাহ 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 বাহ। একদিকে ডিমের অমলেট, একদিকে আলু সেদ্ধ, আহা, একদিকে ওই কুচি করে লঙ্কা, এই কেড়ে, তার সাথে পেঁয়াজ জমিয়ে একদম ভুরিভোজ। আহা, I love you.
ভালো লাগবে। খাচ্ছ?
ভালো।
ভালোই খাচ্ছ বলো। আলু ডালে তো এখনো যাওনি।
বাড়ির থেকে তো আলাদা কিছু না, আমাদের তো সবই এক, সবই খাচ্ছি।
হ্যাঁ, আমরা তো যে বাইরে আছি বলে কম খাবো ওরকম ব্যাপার নাই।
বাসনে কেনা হয়ে গেল।
বাসনই কেন কি রাগ করছে না ওরা, এর জন্যই বলে সবাই, ভুল কিছু বলেনি যে তোমাদের যা খাওয়া দাওয়া
রান্না করবো কিসে? ওই বাসনগুলো দেখা একটুখানি, এই বাসনে রান্না করবো কি করে?
কি করা যাবে। এখানে যাদের ক্ষমতা যেরকম যেরকম ভাবে যারা করবে এরা তো বাসন দিয়েই দেবে। তুমি এখন ওই বাসনে খাবা না কলা, তুমি এখন নতুন বাসন কিনে খাবো, সেটা তো আলাদা ব্যাপার।
যেমন ডাল
এটা কিন্তু বন্ধুরা চেন্নাইয়ের ডাল, এতদিন খাচ্ছিলাম সব বাড়িতে কিনেছিল রানাঘাটের ডাল, কিন্তু এই ডালটা গলেছে তো।
রানাঘাটের
বলেছে
আমাদের ওখানে একটু মোটা মোটা চালের যে মোটা মোটা ডালার যে ডালগুলো একটু দাম কম হয়।
কম হয়, এখানে দাম বেশি।
হ্যাঁ, এখানে দাম, এখানে তো সব কিছুরই দাম বেশি মানে।
এই এলাকাটুকু চলে পেশেন্ট পার্টির ওপরে।
হ্যাঁ একদম, এই জায়গাটা, এই যে জায়গাটা পুরোটা পেশেন্ট পার্টি, পেশেন্ট পার্টি ছাড়া পুরো
না লেবু খাবো না।
আমিও খাইনি, ওই জন্য তো বলছি।
ওরা হরে কৃষ্ণ।
তাই টাক দিয়ে পয়সা নিচ্ছে।
পেশেন্ট পার্টিদের মাথায় কিছু করার নাই, ওরা তো ওরকম নিয়ে বিজনেসটা করবে টাক দিয়ে।
হ্যাঁ, টাক দিয়ে পয়সা নিচ্ছে।
হ্যাঁ দাম ঠিক আছে। পৈতা বলছে, কি বলছে শোনো, কি বলছেন?
এখানে পেশেন্ট বাড়িতে মাথায় টাক দিয়ে পয়সা নেয়।
হ্যাঁ তারপরে কি বললেন?
তারপরে এখানে নিশ্চয়ই বাজার আছে।
বাজার তো আছে। তারপর
তারপর বলো সাইকেলটা নিয়ে আসছি, চাই দিয়ে চলে যেতাম।
রানাঘাট থেকে সাইকেলটা নিয়ে আসতে বলছে, এনেছো?
এনেছি, হ্যাঁ, চেন থাকছে না, চেন পড়ে যাচ্ছে,
ও চেন পড়ে যাচ্ছে, চেন্নাইতে এসছে না, চেনটা তো পড়ে যাচ্ছে, চেন থাকছে না,
ওই জন্য চেন থাকছে না।
আর চাই দিতে গেলাম, প্যাঁচ কেটে গেছে।
প্যাচ খাই। হ্যাঁ আবারও আসতে হলো বাবার জন্য, বাবার নেফ্রোলজি ডিপার্টমেন্টের বিবেক স্যারকে দেখাতে হবে, উনি লাস্ট অ্যাডভাইস দেবেন। এখন বাবাকে লাগবে না যদিও, আমি তাই হেঁটে হেঁটেই চলে এসেছি। ভাই খরচা বাঁচাতে হবে ভাই, অনেক বেরিয়ে গেছে না, এরকম একটা ব্যাপার। যাই হোক হেঁটে হেঁটেই চলে যাই, চল।